আজকে মা নেই আর বাবা তো কাঁকড়া ধরতে গেছে, তা আজকে আমরা পাঁচজন মিলে এই পিকনিকটা করছি। এই শীতের সময় মোটামুটি ভালোই লেগেছে হাঁস, মানে আর একটু শীত পড়লে আরও ভালো লাগবে।
একটু জল ঢেলে দাও। সোনাবু গো, সোনাবু গো, সোনাবু গো, সোনাবু গো, ও মা গো, ও
শেখাত মাথা ধর।
এ বলো কামড়ায় খুব ভালো হয় চেপে ধর। বাবা, এই তো রাঁধছিল।
শুরুতেই এক পিস সোনাবগো মাছ হলো, দেখা যাক এরপরে কী মাছ পাচ্ছি।
নমস্কার, Ajana Sundarban এর আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু বন্ধুরা মিলে চলে যাচ্ছি নদীতে, সাথে আমার একটা দাদা আছে। আজকে দেশি হাঁসের মাংস দিয়ে নদীতে আমরা পিকনিক করছি। তার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন নদীতে আছি, আমাদের রান্না কিন্তু বসানো হয়েছে। শুধু আজকে একটাই তরকারি, মাংস। এই শীতের সময় দেশি হাঁসের মাংস যারা খেয়েছেন তারা এর স্বাদটা বুঝবেন। আমাদের বাপনদা কিন্তু মাংসটা রান্না করছে, আর ক্যামেরাম্যান আমার একটা ভাই আছে, তা তাকে পরে দেখাচ্ছি।
একটু টেস্ট করে দেখো না, বাড়ানো হয়েছে মানে ওটা না, ওইটা না,
দেখি কেমন হয়েছে। ঠিক আছে, নাও নাও, একটু লবণ লাগবে। এই শীতের সময় মোটামুটি ভালোই লেগেছে হাঁস, মানে আর একটু শীত পড়লে আরও ভালো লাগবে।
একটু জল ঢেলে দাও।
আজকে মা নেই আর বাবা তো কাঁকড়া ধরতে গেছে, তা আজকে আমরা পাঁচজন মিলে এই পিকনিকটা করছি। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই নদীতে নেমে স্নান করছে।
সেই নৌকার ওপর জল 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 করেই দাঁড়।
খাওয়ার আগে সবাই স্নান করে নিল। আমরা এখন নদীর মাঝখানে আছি। তা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। নদীতে স্নান করার পর আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। তা তরি তরকারি কেমন হয়েছে?
খুব ভালো, খুব সুন্দর লেগেছে।
আজকে আমাদের রান্নি ছিল বাপনদা।
আমি রান্নি আমি কিছু বলবো না, যারা খাচ্ছে তারাই বলুক তরকারি কেমন হয়েছে।
এদিকের অলরেডি খাওয়া হয়ে গেছে।
আমরা নদীতে যে পিকনিকটা করেছিলাম, খাওয়া দাওয়া করার পর চলে আসলাম বাড়িতে। তাই এবার আমরা বড়শিদনটা ফেলবো নদীতে, সেই জন্য চলে যাচ্ছি। তা বড়শিদন ফেলাটা আপনাদেরকে দেখাতে পারবো না, রাতে বড়শিদনটা তুলবো। বড়শিদন তুলে কী মাছ পাই সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আজ কিন্তু আমরা রাতের বেলা বড়শিদন ফেলেছিলাম, আর রাতের বেলায় বড়শিদনটা তুলতে যাচ্ছি। তা আজকে বাবা বাড়ি নেই, আমার সাথে আমার বন্ধু বান্ধব তারা যাচ্ছে। তা কী মাছ পাই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আমরা সন্ধ্যার সময় দোনটা পেতেছিলাম, আর এখন রাত 12টা বাজে। তা আমার নান্টুর বন্ধুরা সবাই চলে এসছে আনন্দ করে দোনে কী মাছ পাই তাই দেখার জন্য। তা দোন তুলে কী মাছ পাই আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর নতুন মানুষ, তাই জন্য দোনটা আমি সাজিয়ে নেবো না, তাড়াতাড়ি তুলে নেব, কারণ নৌকা ভালোভাবে বেঁধে পারবে না।
রাতও হয়েছে অনেক।
এই কানায় কানায় জল এসে গেছে তো। টান কি নর্মাল আছে, সাজিয়ে নেবো নাকি
সাজিয়ে নাও না।
নেই ডবল খানি? ও মা, যাই কিছু
আমাদের প্রথম বড়শি খালি উঠে আসলো, দেখা যাক কখন পাচ্ছি মাছের দেখা। কোনো খবর আছে নাকি মা?
না, সব তো খালি বসে উঠে আসছে। জানি সবাই আনন্দ করে এসছে, মায় দেখাতে পারবো কি না তাও তো বলতে পারছি না। সব গোবিন্দের ইচ্ছা, দেখা যাক লাস্টে অবধি কী হয়। এখনো তো অনেক দোন আছে।
আজকে তো সব সাদা মাছের চার দেওয়া হয়েছিল।
আর অল্প কিছু চিংড়ি মাছ দিয়েছিলাম। আমাদের অনেক দেরি হয়ে গেছে আসতে, একটু আগে আসতে হতো। কোনো তো খবর পাচ্ছি না এখনো।
দেখা যাক আজকে কী মাছ পাচ্ছি। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
এই মাছ আছে, দোল টেনেছে, দোল টেনেছে, এ দোল টেনেছে, বড় মাছ বলে।
বড় বড় মাছ,
এই দোল এ টেনেছে, একটু জল তোল, একটু জল তো, দোল টেনেছে।
টেনেছে টেনেছে,
বসি তো নেই। এই
সামনে বসেছে।
বিশেষ ওই ইয়ে নিয়ে বসিনি আমি,
চুপ কর।
জালতি নেই?
কি জালতে না, কিন্তু জালতি কোথায়?
জালতি নিয়ে বসিনি, তবে বড় মাছ মনে হচ্ছে।
দেখ খোপের ভিতরে আছে মনে হয়।
এই রাখ দেখি কি মাছ দেখি আগে।
তো পাইছো
এ দোনেও নেই,
তুই হাতে মানে
এ বসিতেও মাছ নেই।
ঠোকর দিয়েছে, সাড়া পেয়েছো?
হ্যাঁ, এই মাছ আসছে, মাছ আসছে।
নিচে দিবার না, নিচে দিবার নিচে দিবার, এইখান দিয়ে পারবে, এখানে পারবে, এই নে, এসে নে, এসে নে, ওসা
এ বসিতেও নেই, পরের বসিতে তাহলে বড়, এই বড় মাছই হবে। দিও মা, মা গো, রাখ, এ বসিতেও নেই,
কি
দেখা যাক কি মাছ।
কত দূরে না জানি।
মা বলছে টানছে,
দোন টানছে, মাছ, হ্যাঁ মাছ আছে।
এখনো
সবাই কিন্তু অপেক্ষায় বসে আছে কি মাছ হতে পারে।
হয় দান্যে হবে নাই বলে মনে তো হচ্ছে। দেখা যাক।
এই
এ সোনাবু গো, সোনাবু গো, সোনাবু গো, সোনাবু গো, ও মা গো, ও
শেখাত মাথা ধর।
এ বলো কামড়ায় খুব, ভালোভাবে চেপে ধর। বাবা, এই তো টানছিল, বোঝা যাচ্ছে না।
করে দেবো, এনে দেবো।
ওই গামলার মধ্যে দে, গামলার মধ্যে দে, গামলার মধ্যে দে। ঠিক আছে, দড়ি চলি চলি,
এই মাছই টানছিল নাকি, না বড় মাছ আছে?
বুঝতে পারছি না। এ তো আবার দোন দেখে আমি ধরি,
শুরুতেই এক পিস সোনা বগো মাছ হলো। দেখা যাক এরপরে কি মাছ পাচ্ছি।
কাঠ পেতে গেছে। আমি মনে করি দিলে বাদ,
শীতের সময় অনেকে হয়তো ঘরের থেকে বাইরে বেরোচ্ছে না, আর আমরা সবাই বেরিয়ে পড়লাম মাছ ধরার জন্য। তা দেখা যাক এই শীতের মরশুমে নতুন নতুন কী মাছ আপনাদেরকে দেখাতে পারি।
ওইটাই দোন টানছিল, আর তো তখন নেই। মাছ আছে, মাছ আছে
মা বলছে আবারও মাছ আছে, এই তো টানছে। নৌকাটা আসতে বিয়ে দাও।
না দেখি আমরা কোন দিকে যাচ্ছি আমি রাত্রে বুঝতে পারছি না।
খালটা কোথায়? চলে গেছে, চলে গেছে।
একটু বইয়ে দাও তো দেখি।
এখানে কিসে বাদ দে।
দোন কি বেঁধে গেছে নাকি?
বুঝতে পারছি না, দেখি বেয়ে দেখ, আগিয়ে দেখ,
জলের তলায় অনেক সময় গাছে জড়িয়ে যায়।
হালকা হালকা রাখো।
ঠোকর আছে নাকি?
বুঝতে পারছি না দোনটা বেঁধে গেছে কিনা, সেটাই বুঝতে পারছি না। টান টান লাগছে, এসব বেঁধেছে মনে হচ্ছে, হয়তো জলের তলায় গাছ টাছ আছে, টান টান খাচ্ছে। দেখা যাক, আর তো কোনো মাছ পেলাম না কোনো, এতক্ষণ হয়ে গেল তা।
দেখতে দেখতে আমাদের একটা দুলো উঠে গেল, তাই একটাই মাছ পেলাম। এখনও অনেক বড়শি আমাদের জলের তলায় আছে, দেখা যাক কী মাছ পাচ্ছি। তা আমাদের ভিডিওয় বহু দূর থেকে অনেকেই কমেন্ট করেন। এর আগে আমাদের কমেন্ট করেছিল পুরুলিয়া থেকে বিনোদ দাদা ভাই, চাম্পাহাটি থেকে সঞ্জয় দাদা ভাই, আবুধাবি থেকে সৌরভ দাদা ভাই, বেলঘরিয়া থেকে অনুপ দাদা ভাই, বাংলাদেশ থেকে জয়নুল ইসলাম দাদা ভাই, ভোপাল থেকে দিলীপ বিশ্বাস দাদা ভাই, বারুইপুর থেকে বিনোদ হালদার দাদা ভাই, জুলফিয়া থেকে ভাস্কর দাদা ভাই, বর্ধমান থেকে পিন্টু রয় দাদা ভাই, কোচবিহার থেকে অজয় বর্মন দাদা ভাই, পশ্চিম মেদিনীপুর থেকে সঞ্জয় দাদা ভাই, কাকদ্বীপ থেকে পলাশ হালদার দাদা ভাই, চুঁচুড়া থেকে গোপাল দাদা ভাই, মেদিনীপুর থেকে সুরজিৎ দাস দাদা ভাই, কালনা থেকে অম্বিকা দিদি ভাই, ব্যাঙ্গালোর থেকে চিরঞ্জীবী, পুরুলিয়া থেকে মঙ্গল দাদা ভাই, কৃষ্ণনগর থেকে সঞ্চয়িতা, এছাড়া কৃষ্ণনগর থেকে কমেন্ট করেছিল সায়ন বিশ্বাস দাদা ভাই, হাওড়া থেকে তনুশ্রী কুণ্ডু দিদি ভাই, উলুবেড়িয়া থেকে রবীন মণ্ডল দাদা ভাই, তাছাড়া দমদম থেকে অনিতা দিদি ভাই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওয় কমেন্ট করার জন্য। ভিডিওর ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভুলটা কমেন্টে লিখলে আমরা সংশোধন করার চেষ্টা করব। তা কথাবার্তায় ভুল ত্রুটি হলে নিজের ভাই বন্ধু মনে করে মানিয়ে নেবেন।
তো দেখা যাক এরপরে কি মাছ তুলছে মা। কি কোনো খবর আছে নাকি?
কোনো খবর তো নেই, আর মাছ হবে কিনা তাও বলতে পারছি না। দোন দেওয়া বৃথা হয়ে গেল নাকি, একটাই মাছ পেলাম।
এই শীতে যদি এসে মাছ একটাও না পাই তাহলে কেমন লাগে?
আর এত রাত্রে সবাই ঘুম পাচ্ছে, যদি মাছ না পাই তা কীরকম খারাপ লাগে।
কথায় আছে আশাই বাঁচে চাষা, তা আমরা আশায় বসে আছি। কি ঘুম পাচ্ছে নাকি তুই?
দেখা যাক,
না না, অল্প অল্প। অনেকক্ষণ থেকে পাচ্ছি, কিন্তু অল্প অল্প পাচ্ছি এখন।
দেখা যাক বড় কোনো মাছ পাচ্ছি কি না। আমাদের এখানে দোন জাল দিয়ে দিয়ে এমন হয়ে গেছে নদীগুলোতে মাছের সংখ্যা খুব কম।
একটা মাছ নিয়ে কি বাড়ি যেতে হবে নাকি? কোনো খবর নেই,
দেখো প্রথম দিকে না হলেও কখনো কখনো শেষের দিকেও হয়।
দেখা যাক। নৌকা কিভাবে কি যাচ্ছে, কখনো দোনে
কান্না কান্না হয়ে যাচ্ছে।
সবগুলোরই চার খেয়েছে, তবে মাছ নেই।
কান মাছটা তো আমার উঠলো না।
<laughs> সৈকত বলছে কান মাছটা পেলাম না তো।
কখন কি উঠবে।
কেন কান মাছ কি ধরার কথা ছিল?
আমার সাথে কথা হয়েছে সন্ধ্যাবেলা ফোনে।
কি খবর আছে নাকি?
বড়শি উঠে গেছে হাফ, হঠাৎ একটা এই দোন টানছে, দোন টানছে।
এই দোন টানছে তো, দেখা যাক কি মাছ।
অনেকক্ষণ পর দেখা যাক। এই টেংরা মাছ, বাবা কতক্ষণ পরে একটা টেংরা।
টেংরা, টেংরা,
রাখ রাখ রাখ, কাঁটা দেবে। এই
কতক্ষণ পরে একটু আসা যে হলো।
বাবারে, কতক্ষণ পরে একটা টেংরা মাছ।
শেষের বেলা টেংরা মাছ।
আমি তো ভেবেছিলাম আর কিছুই পাবো না। সারা কিন্তু প্রায় সব খেয়েছে।
দেখা যাক, হাল এখনো আমরা ছাড়িনি, শেষ বড়শি পর্যন্ত আমাদের দেখতে হবে।
আমরা দোন পেতে 2 পিস মাছ পেয়েছি আজকে। আগামী দিন আরও একটি নতুন মাছ ধরা পর্ব আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।